أعوذ بالله من الشيطان الرجيم. وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة.
তো এইভাবে স্মরণ করে দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে বলছেন যে আমি কিন্তু জমিতে একজন খলিফা পাঠাতে চাচ্ছি। এই খলিফা ওয়ার্ড যেটা অ্যাজ অ্যান অ্যারাবিক ওয়ার্ড, ইয়াখলুফু বা'দুহুম বা'দান, একটা মানে খলিফা মানে হচ্ছে যে সাকসেসিভ জেনারেশনস, মানে একটা জেনারেশন মরে যাবে, তারপরে আরেকটা জেনারেশন এসে এই খলিফার কাজটা করবে, মানে এই জবটা কন্টিনিউ করবে, মানে কখনো তারা এক্সটিংশন হবে না। আমি পাঠানোর পরে ডাইনোসরের মতন এরকম হবে না যে সে মানে এই চেইনটা বন্ধ হয়ে যাবে, না, এই চেইনটা কন্টিনিউ করবে till the day of judgment. এটা মানে খলিফা। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ জাতিকে, পুরা মানুষ জাতিকে এই কোরআনে মর্যাদা দান করছেন। মানে এই আয়াতটাতে মানুষ জাতি, হিউম্যান বিইং, আদম সন্তান, আমরা যে আল্লাহর কাছে একটা খুবই আশরাফুল মখলুকাত, একটা ইম্পর্টেন্ট একটা ক্রিয়েশন, একটা অনারেবল ক্রিয়েশন, মর্যাদা সম্পূর্ণ একটা ক্রিয়েশন আল্লাহর, এটার নমুনা এই আয়াতে পাওয়া যায়। কিভাবে পাওয়া যায়? যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গর্ববোধ করে ফেরেশতাদের সামনে, মানে সবচেয়ে একটা নোবেল জায়গাতে আল্লাহর দরবারে আমাদের মেনশন করছেন। আমরা যে এত, মানে এটা আমাদের কত বড় একটা সৌভাগ্য এবং একটা অনারেবল একটা আমাদের ইভেন্ট আমাদের হিউম্যান হিস্ট্রিতে। যদি আমরা অনার জানতে চাই, এটাই আমাদের সবচেয়ে honour in the very origin of our creation, যে আল্লাহ কিভাবে মেনশন করলেন, অনার করে মেনশন করলেন। যখন একজন অনার করে যে আমি কিন্তু এরকম করতে যাচ্ছি, একটা হসপিটাল খুলতে যাচ্ছি, এটা এটা করতে যাচ্ছি, এরকম টাইপের একটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে গর্ববোধ করে ফেরেশতাদের সামনে এই ডিক্লারেশনটা দিলেন, একটা অ্যাচিভমেন্ট অথবা এটা একটা সেলিব্রেশনের মতন করে আল্লাহ ফেরেশতাদের সামনে বলছেন। তো এটা বাই ইটসেলফ আমাদের জন্য অনার, এবং কত কন্ট্রাস্ট এই অনারটা ডারউইনিজম এরিয়া থেকে, মানে ডারউইনিজমের ইয়াতে যে আমরা কিছুই না, ইনসিগনিফিক্যান্ট অ্যামিবা থেকে আসছি, তারপর এটা হতে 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 বান্দর হয়েছি, তারপর বান্দর থেকে আমরা মানুষ হয়েছি। তো এখানে কোনো অনার কি আছে? কিন্তু এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন কিভাবে আমাদের অরিজিনটাতে নিয়ে এসে আমাদেরকে কত উঁচাতে উঠালেন এবং আমাদেরকে মর্যাদা দান করলেন এই কথাটা বলে।